সূক্ষ্ম সুবিচার ধর্ম সবাই চাই, কথার পৃষ্ঠে কথা নাই, গানের পৃষ্ঠে গান নাই, ওই গানে কোনো সুখ সুবিধা নাই।
আহ নাই,
কথার পৃষ্ঠে কথা বলা, গানের পৃষ্ঠে গান বলা, তার নাম হইল পাল্লা করা। যেমন জ্বরের আগে ধরে মাথা, ঝগড়ার আগে তেরা কথা, গাছের মাথায় শুকলা পাতা ঘষা দিলে জলে, দুই দলে পাল্লা লাগলে লোকে প্রথমে এদিক সেদিক কিছু বলে।
বলে।
লক্ষ্য করেন, তাই আমার সাথী শিল্পী যিনি মুক্তা সরকার নাম তার জানি, তিনি ভালো শাস্ত্রজ্ঞানী, শাস্ত্রের অভাব নাই।
নাই,
যেইভাবে জিজ্ঞাসা ওইভাবে জবাব, খোলাসা, তাকে ধন্যবাদ জানাই।
জানাই
যদিও হয় জবাব তবু থাকে অভাব, এটাই কবিত্বের স্বভাব। আমার কিন্তু মোটে ওই স্বভাব নাই।
নাই। হ্যাঁ
হয় কথা নয় করা, গুতাগুতি সার করা, এটা কোনো গান হইতে পারে না। আমার মারে ডাক দিছি, মা কইয়া
আহ
আমি দুইটা প্রশ্ন করছি, আমি নাকি বাড়ি থেকে বুদ্ধি করে আইছি।
আহ
এটা আমার মার মনে হয়তো জাগছে যে আমি বুদ্ধি করে আইছি, নাইলে ওই যে আমার টাকা দিছে কালাম কন্ট্রাক্টর, সেইটি প্রশ্ন করাইছে। আসলে তা না, সেও জানে না, আমিও জানি না। মালিকের ইশারার বাইরে কিছুই হয়।
না।
এত চমৎকার জবাব মা তুমি দিয়ে আমার একটা এমন একটা কথার মধ্যে ফেলাইলে, আমি তোমার মা ডাকছি কেন তোমার প্রশ্ন করলাম।
হ্যাঁ
মালজোড়া পালা তো সমস্ত পালা থেকেই প্রশ্ন করা যাবে,
হ্যাঁ হ্যাঁ বাজান,
এটা তুমি আমারে প্রশ্ন করলা না কি মনে করে এটাও আমি বুঝতেছি না। কয় আপনি পিসাব মানুষ, আপনি তো জানেন এগুলি। তারপর আমার প্রশ্ন করলেন, আরে মা আমি তো পিসাব, তোমরা তো পিসাব জন্ম দেও,
হ্যাঁ মা, আ
পিসাব বানানোর ফ্যাক্টরি তোমরা, এই জন্য তো মায়ের কাছে সন্তান চাইতেই পারে।
আহা
তারপরে তার উস্তাদ চাকিরা দেখুন লাগবো না।
হ্যাঁ বাজান,
বাংলাদেশের একজন গুণী শিল্পী আকলিমা বেগম, আলিয়া বেগম তার শিক্ষাগুরু। আমার বাবা রশিদ সরকার বলছে আলিয়ারে মাপার যন্ত্র নাই, গান করিয়ার তত্ত্ব গাই, মুর্শিদ প্রেমের মরা মানুষ কোথায় পাই।
আহা
এই গানের মধ্যে একটা কথা আছে যে বাংলাদেশে আলিয়ারে মাপার কোনো যন্ত্র নাই।
নাই,
সে হলো তার শিক্ষাগুরু। আলিয়া ফা আমার সবসময় তোতা নামে ডাকে। আমার মা বাবার রাখা নাম হইল তোতা নাম। তো বাংলাদেশে যত শিল্পী থাক, আলিয়া ভাব আমাকে যতটুকু মহব্বত করে যত বড় করে তুলে ধরে, বাংলাদেশে কোনো শিল্পী আমার এত বড় করে তুলে ধরে না।
হ্যাঁ হ্যাঁ কথা সত্য বাজান।
বড় গুণ যার আছে তিনি আর একজনকে বড় মাপে সাব্যস্ত করতে পারে। অনেক গুণে গুণান্বিত আমার মা, অনেক বড় মন, আমার কোনো প্রশ্নই করলো না।
আহ
তাহলে এটা তার আর এক গুণ। কয় বাবা আজকে আপনি প্রশ্ন করবেন।
বাবাই তো প্রশ্ন করব, বাবা প্রশ্ন না করলে আপনারা থাকবেন কি নিয়ে? শুধু গান গাইলে হইব? আসলে ভাবতে হবে, আমি যে চান্দাটার নিচে বসলাম এই মাহফিলের একটা নাম আছে, এটা হলো তরিকতের মাহফিল।
হ্যাঁ হ্যাঁ
এসকে তেলাহি পাবি মহব্বতের বাজারে, বেদবি কেউ করো না পীরাউলিয়ার দরবারে।
দরবারে
অলিয়া উলিয়ার দরবারে গেলে তকদির খুলে যায়, যদি কোনো অলির নেক নজর আমলের মধ্য দিয়া তা কায়েম করা যায়, দুনিয়া আখেরাত সুন্দর হয়ে যায়।
থাকে
একবার সুবহানাল্লাহ কইবেন না? আর যদি কোনো অলির কোনো খারাপ দৃষ্টি পড়ে, ওই তকদিরের মধ্যে পোকা ধরে যায়, ডাক্তার কবিরাজের বাবার ক্ষমতা নাই ওই পোকা ছাড়াইতে পারে।
পারে।
কাজেই আমরা জানি এটা তরিকতের মাহফিল। তরিকতের প্রথম কর্ম হইল আদবতা রক্ষা করা, আদব হইল ইনসান। আর বেদবে যে কি আমার চাইতে আপনারাই ভালো জানেন।
হ্যাঁ
তো চমৎকার জবাব। একটা গান শুনলাম, চাই না ভেস্ত চাই না দোজক, আমি চাই শুধু তোমারে। ভেস্তের আশায় দোজকের ভয়ে যদি কেউ এবাদত বন্দিগি করে, হইলে ভীরু কাপুরুষ, সে কোনো এবাদতের কাতারেই পড়ে না। ভেস্তের আশায়ও নয়, দোজকের ভয়েও নয়, আমি চাই শুধু তোমারে। অর্থাৎ আমি ভেস্ত দোজকের মালিক যদি পাইয়া যাই, তাহলে আমার আর কিছু চাইবার আছে? তো মালিক রে পাওয়া যাইব। একটা গান রাখি, তারপরে শোনে। বিশ্বাস ভক্তি প্রেমের টানে, বাবারে বিশ্বাস আর ভক্তি প্রেমের টানে, এই মায়া রাজ্য ত্যায্য কর।
তাই তো।
ভক্তিতে মিলিবে মুক্তি, গুরু চরণ এটে ধর। ভক্তিতে মিলিবে মুক্তি, গুরু চরণ কোষে ধর। বিশ্বাস ভক্তি প্রেমের টানে রে,
ওরে বিশ্বাস ভক্তি প্রেমের টানে,
বিশ্বাস ভক্তি প্রেমের টানে, এই মায়া রাজ্য আগে ত্যায্য কর, এই মায়া রাজ্য ত্যায্য কর।
বাবা
ভক্তিতে মিলিবে মুক্তি, গুরু চরণ এটে ধর। বাবারে ভক্তিতে মিলিবে মুক্তি, গুরু চরণ এটে ধর।
ওরে বিশ্বাস ভক্তি মাদার ওরে বিশ্বাস ভক্তি প্রেমের টানে, ওরে বিশ্বাস ভক্তি প্রেমের টানে বাজান মায়া রাজ্য ত্যায্য কর ভাবে, মায়া রাজ্য ত্যায্য কর, ভক্তিতে মিলিবে মুক্তি গুরুর চরণে তে ধর, ওরে ভক্তিতে মিলিবে মুক্তি গুরু চরণে তে ধর।
গুরুকে মানুষ ভাবিলে
আহা
ধর্মকর্ম সব বিফলে, অনুমানে সেজদা দিলে সেরে কি হবে তোমার?
ওরে সারা কি হবে তোমার, ওরে সারা কি হবে তোমার,
গুরুকে মানুষ ভাবিলে ধর্মকর্ম সব বিফলে, অনুমানে ভক্তি দিলে সেরে কি হবে তোমার?
ও বাবা সারা কি হবে তোমার, ওরে সারা কি হবে তোমার
কোরআনে তার আছে প্রমাণ,
প্রমাণ।
বর্জক বিনা সেজদা হারাম। কোরআনেতে আছে প্রমাণ, বাবারে বর্জক বিনা সেজদা হারাম। আহাম্মদি বর্জক বর্তমান,
ও আহমদি বর যোগ বর তোমার,
আহাই আহাম্মদি আহাম্মদি বর্জক বর্তমান। কামেল পীরের কাছে সন্ধান কর, কামেল পীরের কাছে সন্ধান কর, ভক্তিতে মিলিবে মুক্তি, গুরুচরণ এতে ধর।
ভক্তিতে মিলিবে মুক্তি গুরুর চরণে ধর। ওরে বিশ্বাস ভক্তি প্রেমের টানে, ওরে বিশ্বাস ভক্তি প্রেমের টানে বাবা মায়া রাজ্য ত্যায্য কর আগে তো, মায়া রাজ্য ত্যায্য কর, ভক্তিতে মিলিবে মুক্তি গুরুর চরণে ধর, বাবা ভক্তিতে মিলিবে মুক্তি গুরু চরণে ধর।
কাম কামনা লোভ লালসা ছেড়ে দাও ওই বেহেস্তের আশা, বেহেস্তের আশায় দোজকের ভয়ে ইবাদত হবে না তোমার।
ও বাবা ইবাদত হবে না তোমার, আরে ইবাদত হবে না তোমার।
ইবাদত কাম কামনা লোভ লালসা ছেড়ে দাও মন বেহেস্তের আশা, বেহেস্তের আশায় আর দোজকের ভয়ে ইবাদত হবে না তোমার।
ও বাবা ইবাদত হবে না তোমার, আরে ইবাদত হবে না তোমার।
ইবাদত বেমুরি শয়তানের চেলা বলেছেন আমার রাসূল আল্লাহ, বেমুরি শয়তানের
চালা চালা চালা।
ওরে বলেছেন আমার রাসূল আল্লাহ, যার যার মুর্শিদ রূপ করলে উছিলা,
ও যার যার মুর্শিদ রূপ করে উচিলা।
যার যার মুর্শিদ মুর্শিদ রূপ করলে উছিলা, থাকবে না সো মনের ডর, ওরে থাকবে না সো মনের ডর, ভক্তিতে মিলিবে মুক্তি গুরুচরণ এতে ধর, অমন ভক্তিতে মিলিবে মুক্তি গুরুচরণ কোষে ধর।
ভালো ভালো। ও বিশ্বাস ভক্তি প্রেমের টানে, ও বাজার বিশ্বাস ভক্তি প্রেমের টানে, আগে মায়া রাজ্য ত্যায্য কর বাবা তোর, মায়া রাজ্য ত্যায্য কর, ভক্তিতে মিলিবে মুক্তি গুরুর চরণে ধর বাবা, ভক্তিতে মিলিবে মুক্তি গুরু চরণে ধর।
বারে বারে আসা যাওয়া, জমের বাড়ি দাওয়াত খাওয়া, হেলা করে ডুবলো বেলা, নাচিনি আপন পথ, ওরে নাচি নিয়া আপন।
ও বাবা নাচি পর পর, ওরে নাচি পর পর
বারে বারে যাওয়াই আসা,
আশা
আসা যাওয়া,
যাওয়া
ওই জমের বাড়ি দাওয়াত খাওয়া, হেলা করে ডুবলো বেলা, নাচিনি আপন পথ।
বাজা ও বাবা নাচি পর পর, ওরে নাচি পর পর
এবার আপনাকে হইলে সেনা
বলেছে না
দীনবন্ধু যাবে জানা আপন, আরে আপনাকে হইলে সেনা।
হলে চেনা চেনা
পরম বন্ধু যাবে জানাই অধম জালাল সরকার ভেদ পেল না।
ওই অধম জালাল সরকার ভেদ পেল না।
অধম জালাল সরকার, জালাল সরকার ভেদ পেল না। উছিলাই রো শীত সরকার আমার, উছিলাই রো শীত সরকার, ভক্তিতে মিলিবে মুক্তি, গুরুচরণ এটে ধর।
ও ভক্তিতে মিলিবে মুক্তি গুরুর চরণে ধর। বাবা ভক্তিতে মিলিবে মুক্তি গুরুর চরণে ধর।
আর বিশ্বাস ভক্তি প্রেমের টানে,
বিশ্বাস ভক্তি প্রেমের টানে, ওরে বিশ্বাস ভক্তি প্রেমের টানে।
বিশ্বাস ভক্তি প্রেমের টানে এই মায়া রাজ্য ত্যায্য কর বাবারে, মায়া রাজ্য ত্যায্য কর, ভক্তিতে মিলিবে মুক্তি।
ওহো ভালো ভালো।
গুরু চরণ আমার বদরশা বাবার চরণ এটে ধর।
ও হ্যাঁ দিয়ে নেন, দিয়ে নেন, বকশিস দিয়ে নেন।
আমি একটা কথা সবচেয়ে বেশি ভালো লাগছে, গুরুটা কোনো ব্যক্তি নয়,
হ্যাঁ
গুরুটা হইলে একটা সত্তা, এটা অর্জন করতে হয়।
বাজান ওই
এজন্য আমার বাবা রশিদ সরকার বলছে, পীর ধরবা যাই না আর ভাত খাইবা সেই না।
ভালো ভালো বকশিস।
আর দুইটা কাম সিদ্ধান্ত নিতে যারা ভুল করছে তারা দুনিয়াও খাইছে, আখেরা তো হারাইছে। রাখুন, যেহেতু ভালো জবাব পাইছি, মাও চাইবার কইছে, আজকের পাবলিকও খুব টাইট, মন সেও সারা সারি না মা, এটা একটা হইব প্রেমের ফাইট। আমার আল্লাহর রাসূল, আমার আল্লাহর রাসূল দুইজনে মিলে হইলে কালেমা, দুইজনে মিলে একটা কালেমা। এই কালেমা এইটা নারী পাঠের একটা অংশ আছে, পুরুষ পাঠের একটা অংশ আছে। এই কালেমার মধ্যে নারীকে, কালেমার মধ্যে পুরুষকে, যেহেতু জোড়ায় জোড়ায় মাল, মালে মালে জোড়া, তে জোড়াটা লাগাই এই দেই।
হ্যাঁ হ্যাঁ গিট্টু বাজে দেন।
কি কন আপনারা? হ্যাঁ, এই কালেমার পুরুষকে আর প্রকৃতিকে, এই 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 একটাই প্রশ্ন, আর প্রশ্ন নাই। হ্যাঁ, একটা বিষয়, যে বিষয়টা আলাপ করতে গেছিলাম, গুরু কোনো ব্যক্তি নয়, গুরু হইল সত্তা, একটা পাওয়ার। এই জন্য আল্লাহ বলছে তুমি আমাকে একলা হইয়া ডাকো, যদি হতে পারো একা তখন পাবে তুমি পরম বন্ধুর দেখা। যদি হতে পারো শূন্য তখন হবে পরিপূর্ণ। শূন্য না হইলে পরিপূর্ণ হওয়া যাবে না। আমার মস্তিষ্কের মধ্যে দুনিয়াদারির চাহিদা থাকে। গুরুকুলে যেতে হলে লোককুল ছাড়িতে হয়, লোককুলে থেকে কি আর গুরুকুল পাওয়া যায়? গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, আমার মালিক কইছে তুমি আমার রঙে রঞ্জিত হয়ে যাও। কোরআনের মধ্যে যে খোদার রঙে রঞ্জিত হয়ে যায় সে যায় অলি আল্লাহ, সে হয়ে যায় জাতে খোদা। মুর্শেদ হইল জাতে খোদা। এই পাওয়ার ঘুরে আইসা পাও কি না পাও, যদি কিছু পাইতে চাও ধরো কামেল পীরের। শুধু হাত পা নিয়ে জন্ম নিলেই মানুষ বলে কয় না, তারে হইতে কয়জন পারে মানুষ, হইতে কয়জন
পারে।
হাত পা নিয়ে জন্ম নিলেই মানুষ হইয়া হওয়া যায় না, মানুষকে হয়ে আসে না, মানুষ হতে হয়। পদকর্তা বলেছেন সর্বসাধন সিদ্ধি হয় তার মানুষ গুরু নিষ্ঠা। মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
হবি।
তাই বাবারে, গোড়াকাল আর বুড়াকাল তো কোনো কালের জাত না। কালটা হইল যৌবন, যৌবনটা হইল কাল। যে ঘরে মালামাল ওই ঘরে রাখতে হয় খেয়াল, দিতে হয় দেওয়াল যাতে ঢুকতে না পারে শিয়াল। এখানে রাখতে হবে খুব খেয়াল। এই যে নবসাম মারার কথা বলছে, চরিত্র এত সুন্দর জবাব মা, আসলে তো স্বভাব সুন্দর করো মন আমার, কুস্বভাব দমন করো, স্বভাবের হবে বিচার, বিচারটা হবে স্বভাবের। আমার মধ্যেও নফসাম মারা আছে, আপনাদের মধ্যেও নফসাম মারা আছে। আমার রাসুলকে জিজ্ঞেস করা হয়েছিল আপনার মধ্যেও কি নফসাম মারা আছে, খান্নাস আছে? আমার রাসুল বলছেন হ্যাঁ আমার মধ্যেও আছে, তবে আমার খান্নাসটারে আমি মুরিদ করে রাখছি। এই জন্য মুরিদ করে রাখতে হবে খান্নাসকে। সবই বাবার গোলাম, হক ভান্ডারি। পঞ্চাশ টাকা না, এটা পাঁচশো কোটি টাকা। পাগলের দেওয়া টাকা তো, এটা আলাদা তো, এটা ভাঙ্গিস না, ওটা সাধুর মেলায় লাগাই দিমু, সাধু সেবায়। তো মা একটা কথা বলি, তোমরা তো মুর্শেদ তৈরি করার ফ্যাক্টরি, অনেক মাই তাদের আশীর্বাদে দেখেন বড় বড় অলি হয়ে গেছে। পাগল লেস করেনি, মায়ের ভজন কইরা
বলি হ্যাঁ
আমার আসলের খেলকা পাইছে।
হ্যাঁ বাজান
দেখেন শেখ ফরিদ আউলিয়া তিন বারং ছত্রিশ বছর মায়ের হুকুম পালন করে তারপরে শেখ ফরিদ আউলিয়া হয়ে গেছে। বায়েজিদ বোস্তামি, আসতে বাবা বসো। বায়েজিদ বোস্তামি শিশু অবস্থায় মা এক গ্লাস পানি চাইছে, পিপাসা লাগছে আমার বাবার, আমার এক গ্লাস পানি খাওয়া।
আহা আহারে
বায়েজিদ বোস্তামি শিশু, তো পানি নিয়ে আসতে আসতে মা ঘুমাইয়ে গেছে, মা ঘুমাইয়ে গেছে। শীতের রাত, এদিকে তাকাই বাজাবি, শীতের রাত থরথরে কাঁপতেছে। মা ঘুম থেকে চেতন হয়ে দেখে বায়েজিদ বোস্তামি শীতের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানির গ্লাসটা নিয়ে কাঁপতেছে। কয়, বাবা তুমি ঘুমাও নাই? না মা, তুমি তো পানি খাইতে চাইছো, ঘুমাইয়ে গেছো, ঘুমাইলে মানুষ কোথায় থাকে ডাক দিলে অপরাধ হইতে পারে, তাই তো ডাক দেই নেই মা, পানির গ্লাসটা নিয়ে দাঁড়িয়ে রইছি, তুমি পিপাসায় পানি চেয়েছো।
হা হা হা
মা পানি পান করে আর মালিকের কাছে কয়, মালিক রে, আমার বায়েজিদকে তুমি অলিয়া উলিয়া বানাইয়া দাও।
সুবহানাল্লাহ।
মায়ের দোয়ায় অলিয়া উলিয়া হয়ে গেছে। তো মুক্তা সরকার তুমি আমার সেই মা। কাজেই আমি কিন্তু কোনো ছোট বড় করে দেখিনি কে। বাংলাদেশে মারে একটা কথা বলি, আমার চাইতে কোনো ছোট শিল্পীর সাথে আমার দেখা হয় নাই। আপনাদের চরণ ছুঁয়ে কইলাম, আমার সে কোনো ছোট শিল্পীর সাথে আমার দেখা হয় নাই, আমি সবচেয়ে ছোট। তবে আজকের পালাটা মালজোড়া পালা, অনেকে বুঝা গায় অনেকে না বুঝাও গায়। তো মা তুমি যদি প্রশ্ন আমার আর না করো তাতেও দুঃখ নাই, তবে দু একটা প্রশ্ন করা দরকার ছিল। আর আমি তোমার আর প্রশ্ন করুম না, তুমি আমার কি প্রশ্ন করে এটা দেখে নিদি। মাই দেখি আবার আলিয়া ভার কথাটা পালন করে প্রশ্নই করলে না, এখন আমি তোমার সাধুবাদ জানাইলাম, আশাই রইলাম, দেখা যাক তুমি কি করো আর আমি কি করি।
চমৎকার কথা এবং গান শুনলাম, খুবই ভালো লাগলো। তার বাবাজি বলল যে আমি প্রশ্ন করাতে মনে হয় ওর মা একটু রাগ করছে। আসলে রাগ না, প্রথম বন্দনার স্টেজেই আপনি এত কঠিন করে আমারে ধরবেন, আমি তো সব জিনিসেরই তো একটা প্রিপারেশন থাকা লাগে, থাকা লাগে না?
আমি এখানে আসছি গান গাইতে, আমার একটা গুছানো আছে, একটা প্রিপারেশন আছে যে আমি এভাবে এভাবে যাব, এভাবে এভাবে স্টেজে বসবো, আমি এভাবে এভাবে গানগুলো করব। সব জিনিসের একটা বিষয় আছে। হঠাৎ করেই আটকা একটা বাড়ি দিবেন আপনি, এটা তো বুঝতে পারি নাই। এর জন্য আমি বললাম প্রশ্নটা আপনি এক স্টেজ পরেও, বন্ধনার স্টেজের পরের স্টেজেও আপনি করতে পারতেন। এর জন্যই আমার বলা। যাক, তো এবার কয় আমারে প্রশ্ন করলো না, আমি প্রশ্ন করে আপনার কাছ থেকে যা পাবো তার চেয়ে বেশি তো আপনি আমার এমনিই দিবেন। না চাইতে যা দয়া করে দয়াল করে ডাকি তারে, না চাইতে আপনি যা দিচ্ছেন চাইলে আরো বেশি আপনি দিবেন আমি জানি। তো যাক, আপনি যেহেতু আমাকে আদেশ করছেন, তারপরে আমি কিছু জানার জন্য আমি চেষ্টা করব অবশ্যই। সকালবেলার বাদশা হলে, সকালবেলার বাদশা হলে, সকালবেলার বাদশা হলে ফকির সন্ধ্যাবেলা, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে মন, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে মন, এই তো বিধির খেলা।
সকালবেলার বাদশা হলে, সকালবেলার বেলার বাদশা হলে, সকালবেলার বাদশা হলে সন্ধ্যাবেলার বেলা, এই তো এই তো নদীর খেলা রে, এই তো এই তো নদীর খেলা রে, এই তো নদীর খেলা।
প্রশ্ন করে আমার কাছে শুনিতে পাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাইকে জানাই, কোনটা নারী কোনটা পুরুষ, দয়ালের জানিতে বাসনা, এজন্যতে আমার কাছে করলেন জিজ্ঞাসনা।
ধীরে ধীরে জবাব দিব আসরে দাঁড়াইয়া, আপনারা যারাই আছেন শুনিবেন বসিয়া। এইভাবে যদি আপনারা থাকেন একটু নীরব, নীরব থাকলে মনের কথা বলা হবে সব। আর যদি গানের মাঝে যাওয়া আসা হয়, ওঠা বসা করলে কি বিচার গানে মজা রয়। বসে বসে হাত তুলিয়া করলে একটু দোয়া, আপনাদের দোয়া পেলে হবে রে গান গাওয়া রে, হবে রে গান
গাওয়া রে, হবে রে গান গাওয়া রে, হবে রে গান গাওয়া।
দেখেন বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ বলেছেন, হে আমার বান্দা ও বান্দিগণ, আমি সব সময় আমার হাবিবের নামে আমি দুরূদ পড়ি। আল্লাহ পড়েন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ বলেন, আমি সব সময় আমার হাবিবের নামে, আমার বন্ধুর নামে আমি দুরূদ পড়ি। তোমরা যারা আমার বান্দাবান্দি আছো অবশ্যই আমার হাবিবের নামে দুরূদ পাঠ করবা। কেউ যদি সারাদিনের মধ্যে একবার দরুদ পাঠ করে, আমার আল্লাহ বলেন তার সারাদিনের দশটি গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আদম নবী এবং মা হাওয়াকে বেহেশত থেকে বিতাড়িত করে একজন সরন্দীপ আরেকজন জেদ্দায় পাঠিয়ে দিয়েছিলেন। সাড়ে তিনশো বছর কান্নাকাটি করে আদম নবী আরশের মধ্যে দেখে আমার রাসূলের নাম, সে নাম দেখে আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, হে আল্লাহ আমাদেরকে আপনি ক্ষমা করে দেন ওই নামের উসিলায়। আমার আল্লাহ বলে, আদম যখন তোমাকে বেহেশত থেকে বিতাড়িত করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলাম তখনও আরশের মধ্যে এই নাম লেখা ছিল, তুমি তখনও যদি ক্ষমা চাইতে আমি আল্লাহ ওই নামের উসিলায় তোমাকে ক্ষমা করে দিতাম। সুবহানাল্লাহ। এখানে নারী পুরুষ, আমরা যে নারী, আমাদের এই নারীর সাথে তার ওই যে নারী, এই যে বাবাজি বলেছে কে নারী আর কে পুরুষ, সে নারীর কোনো সম্পর্ক নাই। একজন হলো আশেক আর একজন হলো মাসেক। একজন হলো আশেক আর একজন হলো মাসুক। আমার আল্লাহ হলো আশেক, আমার নবীজি হলো মাসেক।
তারা দুজন ভালোবাসার মানুষ। একটি গানের মধ্যে আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল হইতে হলো প্রেম শুরু। তারা দুইজনে এক আকার ধরে মিলন হতে যায়, সেখানে যে করে প্রেম সে জানে গো, সে জানে। তাই তো একজন হলো আশেক, আরেকজন মাসেক। আমি সবাইকে দেই কইয়া, আশেক হলো আমার আল্লাহ, মাসেক হলো আমার নবী, বলিব খুলিয়া। এই তো হলো প্রশ্ন, আমি জবাব যাই দিয়া।